তো গাইস আসসালামু আলাইকুম,
কেমন আছেন আপনারা? আমরা অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ
আজকে আমরা আম কাটতে যাচ্ছি। সব গাইস, আমি যদি একটু খাই,
হ্যাঁ, অবশ্যই তুমি খাবে।
আমি খাবো না, না
তো আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখা যাক।
খেলেও মা আমাকে ফুল প্ল্যান্টটা গিফট দিবে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আমাদের আজকে নতুন একটি আয়োজন। আসলে আপনারা আমাদেরকে খুব ভালোবাসেন, এই জন্য আমরা কোনো কিছু করি যখন আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করি।
হুম
তো আজকে আমরা পুরা পরিবার সহ চলে এসেছি, কারণ আমরা এই প্রথম,
হুম এত বড় একটা আম খাওয়া,
হ্যাঁ এত বড় একটা আম, এটা আসলে বিশেষত এটা হচ্ছে সেই সবচেয়ে দামি সূর্যের
হ্যাঁ, এত বড় একটা আম,
হুম হুম যেটা সূর্য থেকে জন্মিয়েছে।
ডিম বা মিয়াজাকি আম। হ্যাঁ, তো এই আমটা বেশ নরম হয়ে গিয়েছে,
এটা একদমই ডাইনোসরের মতো লাগছে।
হুম, ডাইনোসর ডিমের মতো।
হ্যাঁ এটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো এখন আমরা এটাকে খাবো এবং দেখবো আসলে এই যে সব থেকে দামি আমের স্বাদ কেমন। তো মা
আমি একটু খেয়ে দেখবো আগে।
ওকে।
অবশ্যই, তো আমার মনে হয় যে টুম্পা একটু কাটুক।
করতে হয়।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে হ্যাঁ এই যে।
এই ওইদিকে ধুইরো না, ও অনেক রসালো, অনেক রসালো আম।
এই আমাকে কাটতে দাও,
ওয়াও,
ও বাবা,
আমাকে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা সম্মিলিত প্রচেষ্টায় আম কাটছি।
আমি
না, এখানে তো কাটে না।
হচ্ছে অনেক রসালো, পানি টপ
ওদিক
হ্যাঁ, আসবে
টপ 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 করে
ওদিক ঘুরে নিতা
না তো।
পড়ছে, পানিটা টপ টপ,
মনে হয় ওরকম কি হবে?
পানিটা টপ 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 করে পড়ছে, অনেক রসালো এটা।
হ্যাঁ,
এই যে
আমার খোসা
দাঁড়াও, ওটা কাছে নেও। হ্যাঁ,
হ্যালো গাইস,
দেবো। হুম, দেখো এটা ইয়েটা কেটে গেছে একটু।
ও মা আমার আগে ও
হুম
যাক, আমাদের আম কাটা শেষ, এইবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। হ্যাঁ তো মা,
আমি এটা খাবো,
এই যে, হ্যাঁ
হুম
কেমন? আমি একটু খেয়ে দেখি।
মজা, মোটামুটি মজা,
না মজাই তো, খাও।
হুম,
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
আমি শুনলাম যে এটা নাকি মিষ্টি না, খুব একটা ভালো স্বাদ না, সেরকম কি?
অত বেশি মিষ্টি হয় না, ভালো।
সুন্দর।
এত দাম, মানে এত দামি হওয়ার মতো না, কিন্তু ভালো। আমাদের ল্যাংড়ামের মতো না।
হ্যাঁ, আমাদের ল্যাংড়া
এই আমটাকে আমি দশের মধ্যে নয় দিচ্ছি।
নয় দিচ্ছ এত?
আমি অত দিলাম না, সাত।
আমি নয়।
হ্যাঁ, আর তুমি দিয়েছো নয়, তুমি
হ্যাঁ,
আমি সাত।
দিয়েছো সাত, আমি ওরকমই সাত আট এরকম। তো আয়ুষ, তুমি খেয়ে দেখো তো নম্বর কত দেয়া যায়।
আয়ুষ, তুমি নাম্বার দাও তো। না করো।
হ্যাঁ,
কত নম্বর? দশের মধ্যে কত দিব? ওর মধ্যে নিরানব্বই।
ওয়াও, তা তো অনেক ভালো। হ্যাঁ, আসলে যে এত নামি আম, এত দামি আম, এত নামিও আম, এর চাইতে আমাদের হিমসাগর অনেক ভালো।
দাম।
আর এটার স্বাদটা অনেকটা একটু ল্যাংড়ার মতো,
আমার কাছে মনে হচ্ছে ল্যাংড়ারই একটা ভ্যারাইটি।
ল্যাংড়ারই ভ্যারাইটি, তবে মিষ্টি কম।
হুম।
তবে এটা কিন্তু ইয়ে মানে যেটা শুনলাম যে বাইরের মানুষ অত মিষ্টি খায় না, এই কারণে হচ্ছে তাদের কাছে এটা বেশি ভালো।
হুম, হতে পারে, ওদের কাছে বেশি ভালো লাগে। আমাদের মিষ্টি, আমাদের হিমসাগর খেলে তো গলা জড়ায় যাবে।
হ্যাঁ, আর আমরা যেহেতু মিষ্টি খাই বেশি, এই জন্য এইটা আমাদের কাছে অতটা ভালো লাগছে না। তো যাই হোক, আমরা প্রথম এই সূর্যের ডিম আম খেলাম
সূর্য ডিম
সূর্য যে ডিমটা পারছে সেইটাই গাছে হইছে।
এবং
চলে আসছে।
বাবা একটু খাবা?
না।
আচ্ছা ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আগামীতে নতুন কিছু নিয়ে আবার হাজির হব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
Like and subscribe. আর পাঁচশো টাকা বেল প্রেস।